সব থেকে বড় ঘটনা এর সাথে যেটা জড়িত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের নির্যাতন থেকে, ফিরাউনের জুলুম থেকে, ফিরাউনের হাত থেকে, অপশাসকদের হাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামানার পয়গম্বর এবং ঈমানদারদেরকে রক্ষা করেছিলেন, মুক্তি দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? সে নবীর নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। নাম কি বললাম? দীর্ঘদিন ধরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সময়ের জালেম শাসক, সময়ের সব থেকে বড় খোদাদ্রোহী, যেই ব্যক্তি নিজেকে দাবি করেছিল আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম সব থেকে বড় রব। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। ফেরাউন নিজে বলেছিল আমি হলাম সব থেকে বড় রব। কি রব? আমি হলাম সব থেকে বড়, আমার উপরে আর কোন রব নাই। কিন্তু সেও জানতো যে রব বলতে একজন উপরে আছে। কোথায় আছে? কথা বলতে হবে, কোথায়? প্রমাণ সূরা কাসাসের মধ্যে আসছে। একদা ফেরাউন তার বডিগার্ড, তার স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিলেন তাকে বললেন, হামানকে বললেন, হামান একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? বড় সুউচ্চ প্রাসাদ নির্মাণ করো, যেই প্রাসাদে উঠে আমি মুসা যে রবের দাওয়াতের কথা বলে, আমি সেই রবকে তীর নিক্ষেপের মাধ্যমে শেষ করে দিব। ওর ফোড় উঠে কিসের জন্য? কি কথা বলছেন না? হ্যাঁ হ্যাঁ, ওই পোকা বুঝেন না, ওই পোকা, ওই পোকার ফোড় ওঠে কিসের জন্য? মরার জন্য। ওর যখনই পাখা গজাবে তখনই বুঝতে হবে কি ওর মরার সময় নিকটে।
দীর্ঘদিন গর্তের ভিতরে থাকে, যখন একটু হালকা বৃষ্টি হলে দেখবেন সন্ধ্যার আগ মুহূর্তে গর্তের ভিতর থেকে পর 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 করে বাইর হয়ে যায়, শত শত হাজার হাজার বাইর হতে থাকে। থাকে কি থাকে না? একটাও কি আর নিজের গর্তে ফিরে যেতে পারে? পারে? এই ফেরাউন কিন্তু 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 এত বড় জালেম ছিল, এত বড় নির্যাতনকারী ছিল। এই ফেরাউন সে নিয়ম করেছিল, তার সময়ের যারা হাত দেখে গণনা জ্যোতিষী যাদেরকে বলা হয়, ওই সময়ের নিয়ম ছিল জ্যোতিষীর কথা তারা বিশ্বাস করত। কিন্তু ইসলাম আসার পরে জ্যোতিষী গণকের কোনো কথা বিশ্বাস করা যাবে যাবে না, যাবে না। এটা কিন্তু নিষিদ্ধ। এটা কি? কেউ যদি কোন গণকের কাছে যায়, সে সরাসরি শিরিক করে। কি করে? আর শিরিক করলে আল্লাহ মাফ করবে না, না, না। ওই সময়ের জ্যোতিষীরা ফেরাউনের কাছে রিপোর্ট পেশ করল, ফেরাউন আমাদের তাওরাত, আমাদের যে হিব্রু ভাষায় যে ধর্মগ্রন্থ আছে,
আমাদের এই ধর্মগ্রন্থ অনুযায়ী আমাদের যে ভবিষ্যৎবাণী দেওয়ার কথা জানানো হয়েছে, সেই কথা অনুযায়ী খুব দ্রুত সময়ের মধ্যে তোমার গদি থেকে নামায় দেবে, তোমার ক্ষমতার থেকে নামিয়ে দেবে। সেই বালকটি দুনিয়াতে আসার একেবারে নিকটতম সময় এসে গিয়েছে।
তাহলে কি করা যায়? ওই বালক আসলে তার ক্ষমতা চলে যাবে। কি যাবে? এই জন্য জালেম যারা যারা জালেম হয় তারা সবসময় ক্ষমতা কখন চলে যায় এই ভয়ে থাকে। আর যারা তার বিরুদ্ধে আল্লাহর পক্ষে কাজ করে তাদের উপরে জুলুম নির্যাতন চালাইতে থাকে। কথা কি বুঝতে পারছে? এখন মনে হয় পৃথিবীতে নাই, আছে? কারণ আল্লাহ বলছেন, ও আল্লাহ বলছে যে তারা ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কি করে? ষড়যন্ত্র করে। আর আমি আল্লাহ ইমানদারদের পক্ষে তাদের ষড়যন্ত্রের বিপরীত কৌশলতা অবলম্বন করে। সুবহানাল্লাহ বলে। আর আল্লাহর কৌশল সব থেকে বড়, সব থেকে সব থেকে উত্তম। কথা কি বোঝা গেল? কার কথা এটা? তাহলে যতই গোপনে যত সিক্রেট ভাবে অন্যায় করেন, অন্যায় ফাঁস হবে কি হবে না? হবে কি হবে না? মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে আসতে দেবে না Feraun. কে আসতে দিবে না? যখন জ্যোতিষীরা বলল, কথা কি মনে আছে তো? কারণ আমরা আলোচনা যারা করি কথার প্রেক্ষিতে বোঝাইতে গেলে সমসাময়িক বিষয়গুলো দিয়ে বোঝালে সহজ হয় বোঝানো। কথা বুঝতে পেরেছেন? তো এখন ফেরাউনের অনুসারী যারা আছে, যতই তারা গোপনে পাপ কাজ করুক, অন্যায় কাজ করুক, আল্লাহ কিন্তু ফাঁস করে ফাঁস করে। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আল্লাহ ফাঁস করে দিক করে দিক করে দিক। তো এই Feraun সে নিয়ম করলো, এক বছর ছেলে সন্তান পৃথিবীতে যত আসবে আমার রাষ্ট্রের মধ্যে একটাও বাঁচিয়ে রাখা যাবে না। যাবে না। কি করা যাবে না? যাদেরকে বলা হতো ওই সময়ে বনি ইসরাইল। কি বলা হতো? বনি ইসরাইল। নিয়ম করলো এক বছরের তা সব মেরে ফেলতে হবে, আর এক বছরের তা বাঁচাই রাখতে হবে। কথা কি বোঝা গেল? এট ফার্স্ট আইন ছিল, কনস্টিটিউশন করেছিল তারা, তারা নিয়ম করেছিল না প্রতি বছরই মেরে দিতে হবে। এইভাবে কয়েক বছর মারার পরে আশঙ্কা করলো যে যদি ছেলে সন্তান বাঁচিয়ে একেবারে না রাখা হয় তাহলে ফিউচার জেনারেশন আর ব্লাইন্ড, আমাদের তো ভবিষ্যৎ প্রজন্ম বলতে আর কিছুই থাকবে না। আমরা যখন বুড়ো হয়ে যাব, আমরা মারা যাব, তাহলে আমাদের এই হালটা ধরবে কি? তাহলে কি করা যায়? আবার তারা শয়তান এবং তাদের ওই মুরব্বীরা, ওই জ্যোতিষীরা বুদ্ধি দিল যে একটা কাজ করা যাক, এক বছর মারতে হবে, এক বছর বাঁচাইতে হবে। এসব এসব পরিকল্পনা গুলা আল্লাহকে দেখছিলেন কি দেখছিলেন না? শুনছিলেন কি শুনছিলেন না? হ্যাঁ হ্যাঁ। তো যেই বছর মারা নিষিদ্ধ করলো যে এই বছর মারা যাবে না, যাবে না, কি করা যাবে না? মারা যাবে না। না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বছর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার মা বাবার জৈবিক চাহিদা পূরণের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জামাত পয়গম্বর যিনি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে তার মায়ের পেটে দান করলেন।
মুসা আলাইহিস সালাম মায়ের পেটে আসলেন আসলেন সাধারণত মা বোনদের বাচ্চা যখন পেটে আসে তাদের তাদের দৈহিক গঠনের কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় কি যায় না? যায় যায়। যদিও আগের যুগের মা বোনেরা যখনই গর্ভবতী হতেন তারা তারা বাড়ির থেকে বাইর হতেন না, তাদের ভিতরে একটা লজ্জা ছিল। কি ছিল? আর এখন গর্ভবতী হলে সকাল সন্ধ্যায় রাস্তায় ডিউটি না দিলে নাকি বাচ্চা ভালো থাকে না। থাকে না। এটা হলো ইহুদিদের সবচেয়ে বড় একটা ষড়যন্ত্র, কারণ তারা যতগুলো ষড়যন্ত্র হাতে নিয়েছে মাকে নষ্ট করতে হবে। কাকে নষ্ট করতে হবে? আর এই মাদেরকে নষ্ট করার একটা মাধ্যম যে যখন পেটে সন্তান আসবে, ওই সন্তান যে পেটে থাকবে ওই পেট যদি কোনো লোলুপ দৃষ্টি সম্পূর্ণ পুরুষের চোখ পড়ে তাহলে ওই বাচ্চার উপরে ওই ইফেক্ট পড়বে, ওই বাচ্চা পেটের থেকে আসবে খারাপ অবস্থায় আসবে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সাবধান ইহুদিদের ষড়যন্ত্র থেকে নিজের স্ত্রী, নিজের অধীনস্থ যে সকল মা বোনেরা আছে তাদেরকে বাঁচাবে বাঁচাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে মায়ের পেটে দিলেন দিলেন। কোরআনের অনেক বড় ঘটনা ঘটনা মারিয়ামের মধ্যে আসছে ঘটনা, আমি একেবারে সংক্ষেপে বলে দিচ্ছি দিচ্ছি। তো মুসা আলাইহিস সালাম মায়ের পেটে বড় হচ্ছেন, মায়ের পেটের গঠন কোনো পরিবর্তন নাই, আল্লাহ অবিকল আগে যেমন রেখেছিলেন ওইভাবেই রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ পেট বড় হলে পারে পারে তো সমস্যা যে কোনো সময় হয়ে যেতে পারে যেতে পারে। কথাকে বুঝতে পারছেন? ওই অবস্থাতেই মুসা আলাইহিস সালাম নির্দিষ্ট সময় অনুযায়ী দুনিয়াতে আসলেন। কোথায় আসলেন? দুনিয়াতে আসলেন। এখন দুনিয়াতে যখন এসেছে, কোরআনের বর্ণনা অনুযায়ী বোঝা যাচ্ছে যে মুসা আলাইহিস সালাম যে দুনিয়াতে এসেছেন, অর্থাৎ তার মায়ের গর্ভের থেকে দুনিয়াতে এসেছে, যদি এটা Feraun বা ফেরাউনের লোকজন জানতে পারে তাহলে মেরে ফেলবে মেরে ফেলবে। কথা কি বুঝতে পারছেন? যদি জানতে পারে তাহলে মেরে ফেলবে। কোরআনের বর্ণনা থেকে যা বোঝা যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, ও মুসার তোমার সন্তানকে একটা সিন্দুক বানাও। সুবহানাল্লাহ বলেন। একটা কাঠের সিন্দুক বানাও, বানাইয়া কাঠের সিন্দুকের মধ্যে সন্তানকে দিয়ে নদীতে ভাসায় দাও। আমি রব্বুল আলামিন ওই সন্তানকে আবার তোমার কোলে ফিরিয়ে দিব দিব। কার কথা? কথা আল্লাহর কথা। কিন্তু মা মা জননীর মন কি এত সহজে নিজে নিজে সাধনার ধন ধন কতগুলা নারী ছিঁড়ে আসা সন্তান পানিতে সিন্ধুকের মধ্যে ভাসিয়ে দিতে চায়, মনটা চায় না, চায় না, কিন্তু নির্দেশ তো দিয়েছেন কে? দিতে হবে, নইলে সন্তানকে তো বাঁচানো যাবে না। যদি জানতে পারে তাহলে তাহলে মেরে ফেলবে, মেরে ফেলবে। কোরআনের ভাষায় এমন, মা জননী সুন্দর করে একটা সিন্দুক বানাইলেন। সিন্দুকের ভিতরে শিশু মুসাকে সুন্দর করে শোয়াই দিলেন। শোয়ানোর পরে লক করে দিলেন, তালা মেরে দিলেন, নদীতে আল্লাহর নাম দিয়ে ভাসাইয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কার নাম দিয়ে? আল্লাহর নাম। আল্লাহর নাম। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দিলেন, ও ফেরেশতারা, মুসা সিন্দুকের মধ্যে যেন পানি না ঢোকে। সুবহানাল্লাহ বলেন। মুসার সিন্দুক যেন এদিক ওদিকে নড়াচড়া না করে, স্থির ভাবে যেন চলে যায়। স্থির ভাবে যাওয়া শুরু হলো। মায়ের মন তো মানে না, মা জননী মুসা আলাইহিস সালামের একটা বোন ছিল। বোনকে বললেন, মা তোমার ভাইকে ফাঁসিয়ে দিয়েছে নদী দিয়ে, তুমি নদীর কিনারা দিয়ে যাইতে থাকো। তোমার ভাইয়ের সিন্দুক যখন কোনো মানুষের হাতে উঠবে, এই খবরটা তুমি আমার কাছে এসে পৌঁছায় দিও। নদীর ভিতর দিয়ে চলছে সিন্ধু, কি চলছে? আর কিনারা দিয়ে চলছে বোন। কে চলছে? বোন। পাহারা দিতে দিতে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ভাই বোনের সম্পর্ক অনেক মজবুত, অনেক মহব্বতের, ঠিক না ঠিক? কিন্তু এখন কপাল পোড়া অনেক ভাই আছে, বোনের বোনের হক নষ্ট করে দেয়। আছে না নাই? আছে। ওদিকে যাচ্ছে যাচ্ছে।
সিন্ধু পানির উপর দিয়ে চলতে চলতে
তৎকালীন সময়ে ফিরাউনের স্ত্রী আসিয়া তার বাদীদেরকে নিয়ে নদীর ঘাটে গোসল করতে এসেছে। সুবহানাল্লাহ। গোসল করতে নেমেছে, হঠাৎ করে আসিয়ার চোখে বেঁধেছে একটা কি যেন ভেসে যায়। আসিয়া তাড়াতাড়ি তার বাদীদেরকে বললেন, ও বাদীরা, যা যা তাড়াতাড়ি ধর ধর সিন্দুকটা নিয়ে আসে, কি আছে খোল খোল দেখতে হবে। সিন্দুকটা কিনারায় নিয়ে আসা আসিয়া সিন্দুকের তালাটা খোলে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, তালার সাথে চাবিটাও বাঁধাইয়ে দিয়েছিলেন মুসার মা। তালার চাবি খুলে চাবি দিয়ে তালা খুলে খুলে যখনই সিন্দুকের উপরে ঢাকনিটা উঁচু করেছে, ভিতরে আছে কে? আরো জোরে বলেন কে? জামানার শ্রেষ্ঠ সন্তান, ঠিক কি না? কারণ যখন যে নবী দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, ওই নবী ওই জামানার শ্রেষ্ঠ সন্তান ছিল। মুসা আলাইহিস সালাম সিন্দুকের মধ্যে শোয়ানো অবস্থায় আছে। সিন্দুকের কপাট উপরের থেকে যখনই খোলা হয়েছে, খোলা খোলার সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে বিবি আসিয়া যখন তাকিয়েছেন, তাকানোর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মুখে এমন একটা সুন্দর হাসি দিয়ে দিয়েছে, এক হাসির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিবি আসিয়ার মধ্যে মুসার যত ভালোবাসা ছিল ঢুকিয়ে দিয়েছে।
আল্লাহ আছে, আল্লাহ আছে। কি সুন্দর সন্তান রে, এ কি সুন্দর, ফুটফুটে মনে হচ্ছে চাঁদের থেকেও সুন্দর। সুবহানাল্লাহ বলে। আর যে হাসি দিয়েছে, দেখবেন যারা প্রেম প্রীতি করে, যেমনই হোক ওর হাসিটা হাসিটা ওর কাছে ভালো লাগে, ঠিক না ঠিক? কারণ ওর সাথে তোর মহাব্বত, ঠিক না? তো মহাব্বতের জিনিস যাই হোক ভালো লাগে, লাগে কি লাগে না? তো মুসার ভালোবাসা আসিয়ার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন কে?
ভালোবাসা চলে আসছে। ঘটনাক্রমে মুসা আলাইহিস সালামকে ওখান থেকে নিয়ে রাজপ্রাসাদে ওই মুসার মাকে নিয়ে আসিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে মেরে ফেলবে যে Feraun, সেই ফেরাউনের বাড়িতে ফেরাউনের রাজপ্রাসাদে খাওয়িয়ে দাওয়িয়ে লালন পালন করে বড় করার ব্যবস্থা করে দিলেন কে? এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম বড় হলেন, দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এই দাওয়াত দিলেন যখন যখন পালিত বাবা বিরুদ্ধে চলে গেল। হ্যাঁ, এতদিন দুধ কলা দিয়ে কি এই শত্রু পুষলা? এক পর্যায়ে আসলো মেরে ফেলা সিদ্ধান্ত, মুসা এবং মুসার যারা যারা অনুসারী আছে তাদেরকে মেরে ফেলবে ফেলবে ষড়যন্ত্র হলো মেরে ফেলার জন্য। রাত্রে তারা তারা এই চিন্তা ভাবনা করলো সকাল হলেই মেরে ফেলবে। ইতিমধ্যে আল্লাহ জানাই দিলেন একজন ব্যক্তির মাধ্যমে মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে চলে গেলেন চলে গেলেন ফোরাতের তীরে বা দাজলা নদীর পাশে পাশে। যখন চলে গেলেন চলে গেলেন সামনে নদী, পিছনে Feraun তার বাহিনী বাহিনী। এখন নদীর ভিতরে লাফ দিলে, সমুদ্রের ভিতরে লাফ দিলে মরার সম্ভাবনা আছে না নাই? অনুসারীরা বলছে মুসা আজকে আর বাঁচা গেল গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন কাল্লা, কখনোই নাই, ইন্না মাইয়া রব্বি, আমার আল্লাহ আমাদের সাথে আছে।